নমস্কার, তোমাদের সাথে চলে এসেছি হেয়ার ফলের সলিউশন, সেই হেয়ার রুটের বড় ভিডিওটা নিয়ে। আমি আগে শর্ট ভিডিওতে বলেছিলাম যে হেয়ার রুটের ডিটেলস দিয়ে আমি তোমাদের একটা শর্ট ভিডিও শেয়ার করব আমার এক্সপেরিয়েন্স দিয়ে, তো সেই ভিডিওতেই চলে এসেছি। আর কথা না বাড়িয়ে একদম সরাসরি ভিডিওর মূল বক্তব্যে চলে যাওয়া যাক। আমি এই ভিডিওর প্রথম হেয়ার রুটের সম্বন্ধে জানতে পারি ইউটিউব থেকে। একজন দিদি সে ইউজ করেছিল, করে তার এক্সপিরিয়েন্স সে শেয়ার করেছিল। ওনার বক্তব্য ছিল তিনি থার্ড ফাইল অর্থাৎ থার্ড বটল ইউজ করছেন এবং তিনি কম করে দেখিয়ে দিয়েছিলেন মাত্র দুটো চুল উঠেছিল তার একদম। তো সেই রকমই আমার এটা সেকেন্ড বোতল চলছে, ফার্স্ট বোতল আমার ইউজ করা কমপ্লিট। এই আরও একটা নতুন বটল রাখা আছে। তো এই সমস্ত কিছু মানে গুড সাইডগুলো আলোচনা করার আগে আমি ব্যাড সাইডটা দিয়েই শুরু করছি। সমস্ত জিনিসে যেমন একটা গুড সাইড আছে, একটা ব্যাড সাইডও আছে, তবে সেটা খুব বেশি মানে ভাববার কোনো বিষয় নয়। ব্যাড সাইড হলো এটাই যে এই প্রোডাক্টটা, চন্দ্রাবতীর এই প্রোডাক্টটা তোমরা কোনো গ্রসারি শপেও পাবে না এবং কোনো বিউটি শপেও তোমরা পাবে না। এইটা পেতে গেলে একমাত্র অনলাইনে পেতে হবে। আর যারা রেগুলার কলকাতা মার্কেটে নিজেদের কোনো ব্যবসা সংক্রান্ত কাজে যাতায়াত করো তারা পেতে পারো, কারণ এই চন্দ্রাবতীর এই প্রোডাক্টটা না খুব কমে এসছে এবং মানে ইউজ কোনো কারণে বন্ধ হয়ে যাচ্ছে বা এরকম যা হোক কিছু, আমি কোথাও পাই না। আমি একমাত্র, আর আমি তো জানো সাত সমুদ্র তেরো নদী পার করে কালিম্পংয়ে পড়ে থাকি, অর্ধেক ভালো ভালো জিনিস আমি এখানে পাই না। আর ভালো ভালো জিনিস কালিম্পংয়েও আছে, বাট বহুত মেহেঙ্গা, বহুত মানে এত যে কোনো জিনিসেরই এতটা দাম না, কিনতে গেলে দুবার ভাবতে হয়। আর আমাদের বাঙালিরা যারা আমরা দরাদরি করে কিনতে অভ্যস্ত, তাদের কাছে এত দাম দিয়ে কেনাটা সত্যি বিলাসিতা। তো যাই হোক, আমি অনলাইনেও পারচেস করেছি একবার। আর এই নেক্সট দুটো ফাইল, যে দুটো বটল আছে, এইটার আর একটা বটল আছে আমার, এই দুটো আমার দিদি আমাকে দিয়েছে, ওর আমার জামাইবাবুর পরিচিত একজন, সে কলকাতা থেকে এনে দিয়েছে। তো এইটাই হলো প্রবলেম। তোমরা চাইলে ফ্লিপকার্টে দেখতে পারো চন্দ্রাবতী হেয়ার রুট, চন্দ্রাবতী হেয়ার রুটের লিঙ্ক চাইলে আমি তোমাদের ভিডিওতে এই ভিডিও ডেসক্রিপশানে শেয়ার করে দেবো। তোমরা কমেন্ট করো যারা যারা নেবে বলে ঠিক করছো, বা তোমরা ফ্লিপকার্টে গিয়ে নর্মালি সার্চ করবে যে চন্দ্রাবতী হেয়ার রুট, যে কেউ পেয়ে যাবে। ওকে, আর এবার আসি আমার ইউজের ফার্স্ট এক্সপিরিয়েন্স। আমি যখন ফার্স্ট ইউজ করি, প্রথমে বলি স্মেলটা কিন্তু খুব সুন্দর, ভীষণ সুন্দর একটা আয়ুর্বেদিক স্মেল, দারুণ গন্ধটা, আমার খুব ভালো লাগে গন্ধটা এক কথায়। আর তবে কী বলতো, পরিমাণটা খুব বেশি থাকে না, পরিমাণটা এতটা মতো থাকে, এতটা মতো থাকে। তাই জন্য আমি কি করি, খুব অল্প অল্প করে আমি নিই, মানে চুলটাকে আমি মাঝখান থেকে প্রথমে এরকম করে, হ্যাঁ এরকম করে দুটো ভাগে ভাগ করে নিই।
উফ, কে পাগলি হয়ে আছি, আরও পাগলি হয়ে গেলাম। আচ্ছা, আমি অ্যাকচুয়ালি স্নান করার পর চুল আঁচড়েছি, তারপরে ছেলেকে স্কুলে আনতে যাওয়া, এত কাজকর্ম করা হলো, এখন অব্দি চুল আঁচড়ানো হয়নি। এইরকম আমি দুটো ভাগ করে নিলাম। আগে না এরকম চুলটা টানলে না এত এত চুল উঠে আসতো, মানে যা দিয়ে বললাম আমি এরকম বড় একটা গামলাও কিনে নিয়েছি। তো এই এখন দেখো তোমাদের সামনে দেখাচ্ছি নো ইন হেয়ার, ওকে। তো এই যে এইরকমভাবে চুলটাকে দুটো পার্ট করে নিয়ে, দুটো সেকশন করে নিয়ে হাতে একটু ছাঁটিয়ে নিতে হয়, কারণ একটু গাঢ় প্রোডাক্টটা। এই যে এইরকম করে, এই রকম করে তিনটে আঙুলে এই যে এইরকম পরিমাণে করে একদম ছোট্ট ছোট্ট অল্প অল্প করে নিয়ে আমি এইরকম এইরকম করে আবার এইরকম পরিমাণে নিয়ে এই রকম করে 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 প্রথমে এই জায়গাটা পুরোটা কভার করি, তারপরে এই মাঝখানটা, তারপরে এই ডাউনের দিকটা কভার করে পিছনটা, ব্যাস। আবার এই সেকশনটা সেম, প্রথমে এই সেকশন দিয়ে শুরু করি বা কখনো এরকম বা এরকম করে কমপ্লিট করি। অ্যাকচুয়ালি কি বলো তো, আমি যেহেতু এত দূরে আছি না, আমার পক্ষে সবসময় মানে ইচ্ছা হলো মার্কেটে গেলাম, মার্কেটে গিয়ে আমি খুঁজে খুঁজে কিনলাম, এইটা পসিবল নয়। যার জন্য আমি একটু অল্প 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 করে ইউজ করি। অনেকেই হয়তো তা করো না, অনেকেই হয়তো একটু বেশি করে ইউজ করেছো বা যাই হোক, বা যে দিদির কথা সে হয়তো করেছে। না, আমি এমন একটা জায়গায় থাকি যেখানে দাঁড়িয়ে না সত্যি কথায় যে একটু বেশি করে ইউজ করবো ভাবলেও মনে হয় কি যদি শেষ হয়ে যায় তখন আমি আবার এই এত ভালো প্রোডাক্টটা কিনবো কী করে। আমি যে আমার দিদিকেও বলবো দিতে, যে দিদিভাই তুমি একটু আমাকে কিনে এনে এটা দাও, আমি ওকেও বলতে পারবো না, তার কারণ ও তো সে কলকাতায়, ও আমাকে এত দূরে কী করে দেবে। আর এই একটা প্রোডাক্টের জন্য নিশ্চয়ই তোমার পোস্ট মানে সেটা আর কি পাঠানোর কোনো মানে হয় না, ঠিক আছে। তো আর অনলাইনে সবসময় অ্যাভেলেবেল হয় না, অনেক সময় অ্যাভেলেবেল হয়, যাই হোক। কালিম্পংয়ে এত দূরে এই একটা প্রবলেম আমাকে ফেস করতে হয়। যাই হোক, আমি এইভাবেই দিই। এইটা দেওয়ার পর আমি বেসিক্যালি দুপুরবেলার টাইমটা বা রাত্রিরে শোয়ার আগে বা সন্ধ্যাবেলাটা, যারা আমরা ন্যাচারালি সন্ধ্যাবেলাটা চুল আঁচড়াই, চুল আঁচড়ানোর সময় সন্ধ্যাবেলা এরকম হাতে হাতে দিয়ে একটু মাথার মধ্যে দিয়ে 2 মিনিট এরম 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 করে একটু ম্যাসাজ করে নিয়ে ব্যাস চুলটা বেঁধে নিলে। এইটা দেওয়ার পর কিন্তু নেক্সট ডে কিন্তু তোমাদেরকে কোনো রকম মাথায় শ্যাম্পু করার প্রয়োজন নেই। প্লেন যেমন স্নান করো, প্লেন জলে ধুয়ে নিলেই হবে, কোনো শ্যাম্পু করার প্রয়োজন নেই, এই মানে অত্যাধিক কোনো কিছুর প্রয়োজন নেই। যেমন উইকলি একবার কেউ দুবার শ্যাম্পু করো, আমি এমন উইকলি একবার শ্যাম্পু করি ব্যাস, because আমার এখানে জলের খুব ক্রাইসিস, তো আমি একবারই শ্যাম্পু করি। আর যারা মনে করো যে যারা দুবার শ্যাম্পু করো তারা দুবার শ্যাম্পু করতে পারো, উইকলি দুবার শ্যাম্পু করাটা খুব ভালো।
ব্যাস দ্যাটস. কিন্তু এইটা ইউজ করা মানেই যে তোমাকে নেক্সট ডে শ্যাম্পু করতে হবে এমন কোনো কথা নেই। রেগুলার ইউজ করবে, রেগুলার ইউজ করতে হবে। অন্তত একটা ফাইল ইউজ করলেই তোমরা অটোমেটিক বুঝতে পেরে যাবে যে এইটার এফেক্টটা কী। দেখো আমরা হাজার হাজার টাকা হাজার হাজার কাছে ইউজ করি, ঠিক আছে, সেখানে দাঁড়িয়ে মাত্র 170, তোমরা দেখতে পাচ্ছ কি? আসলে আলো পড়ছে, কতটা দেখতে পাবে আমি ঠিক জানি না, আমি ফটোটা এখানে শেয়ার করে দেবো, দেখে নিও। 170 রুপিস, 170 টাকা খরচ করলে 170 টাকা একটা বোতল পেয়ে যাবে। সেই একটা বোতল তোমরা ইউজ করে দেখো, যদি মনে করো যে না সুস্মিতা ফেক বলছে, তাহলে ইউজ করার প্রয়োজন নেই। অনেস্টলি স্পিকিং ইউজ করার কোনো প্রয়োজন নেই। তোমরা একটা বোতল ইউজ করার পর যদি মনে করো যে সত্যি ভালো হয়েছে, তাহলে আমার শুধু একটাই রিকোয়েস্ট, ভিডিওটা অনেক শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করি, এত দূরে পড়ে আছি, এত দূরে থাকি আমরা কালিম্পংয়ে, সারাদিন বাচ্চার পেছনে টাইম চলে যাচ্ছে। একা হাতে, একা হাতে কেন বলবো, আমার হাজব্যান্ড আমাকে বিশাল হেল্প করে। আমার সারাদিনের কাজ নিয়ে তোমাদের সাথে একদিন একটা স্টোরি শেয়ার করব। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে অনেক টাইম ম্যানেজ করে তোমাদের জন্য ভিডিও করি। সো তোমরা যদি ভিডিওটা শেয়ার করো এবং সবাই দেখো, আমার খুব ভালো লাগবে। আর এইটা কিন্তু খুব ওয়ার্কফুল ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই 170 টাকা দিয়ে একটা ফাইল কিনো, ডেলিভারি চার্জ হয়তো লাগতে পারে ফ্লিপকার্টে, তবে একটা ফাইল কিনে দেখো, যদি তোমাদের উপকার হয় তবে প্লিজ তোমরা কেনো, কিনে জিনিসটা ইউজ করো, ওকে? আর এইভাবে এরকম তিনটে আঙ্গুলে দিলে দিয়ে একটু ইউজ করে, তাহলে কি একটা বোতল অনেক একটু বেশি দিন চলে যাবে তোমাদের, মোটামুটি 1.5 মাস তো চলে যাবে আশা করি এরকম করে ইউজ করলে। তো পুরোটা মাথায় দিলে, দিয়ে একটু ভালো করে ম্যাসাজ করে নিলে, একটা ফাইল ইউজ করার পর যদি ভালো লাগে আবার নেক্সট ফাইল ইউজ করো। নেক্সট ফাইল ইউজ করে অন্তত 3টে ফাইল ইউজ করার চেষ্টা করো। তারপরে যদি কেউ মনে করো না আমি কন্টিনিউ করবো, যেমন আমার ইচ্ছা আমি কন্টিনিউ করবো, তাহলে সে কন্টিনিউ অবশ্যই করবে, ওকে? আর চলো এবার তোমাদেরকে দেখাই। এইটা তুমি মাথায় ভালো করে মাসাজ করলে, দেওয়ার পর 2 মিনিট এরম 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 করে মাসাজ করলে, ওকে? মাসাজ করার পরে কিন্তু কেউ চুল এরম করে কম করবে না। আমরা অনেকেই, যেটা আমিও আগে করতাম, চুল কম করি এরকম করে ধরে এরকম টেনে টেনে কম করি বা করে এরকম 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 করে আচারি, কখনো করবে না, কখনো না। তাতে করে চুলের আগাটা নষ্ট হয়ে যায়, একদম নষ্ট হয়ে যায়। সব সময়ের জন্য তুমি শ্যাম্পু করো বা এইটা ইউজ করো, যাই করো, দেওয়ার পর সব সময়ের জন্য চুলটা এরকম দুটো সেকশান করে চুলটাকে এইভাবে এইভাবে আগে ছাড়িয়ে নেবে, আগে এইভাবে। এই দেখো একটা হেয়ার নাটস এসছে, সেটাকে আমি হালকা হাতে এইভাবে ছাড়িয়ে নিলাম। হালকা হাতে এইভাবে ছাড়িয়ে নিলে, হালকা হাতে এইভাবে দুটো সেকশানই ছাড়িয়ে নিলে, ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে হালকা হালকা করে আমি একটা সেকশনই তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা বেশি বাড়াবো না। এইটা ছাড়িয়ে দিলাম, পুরোটা ছাড়ানোর পর এই যে আমার চুল উঠেছে, দেখতে হয়তো পাবে না, নাকের ওপর দিয়েছি দেখতে পাচ্ছ একটা চুল উঠেছে, দেখেছো একটাই চুল উঠেছে। আর এই যে চিরুনিতেও কোনো চুল নেই, একটা চুল উঠেছে। সারাদিনে একটা কি দুটো চুল ওঠা এটা কোয়াইট ন্যাচারাল, খুব একটা তোমাকে কেউ কোনোদিন বলবে না তোমার একটাও চুল উঠবে না, এমন কোনো প্রোডাক্ট পৃথিবীতে আছে বলে আমার জানা নেই। তো এইটাই। আর তার সাথে আরেকটা কথা সবসময় বলি, অনেকে মনে করে কি স্ট্রেটনিং করলে চুল নষ্ট হয়ে যায়, চুল এই হয়, চুল সেই হয়, চুল অনেক অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট ইউজ করতে হয়। আমার চুলও কিন্তু স্ট্রেটনিং করা ছিল, আমি এটা 24, আমি 23-22-এ স্ট্রেটনিং করেছিলাম। সেই তোমরা যদি কেউ মনে চাও যে স্ট্রেটনিংয়ের এক্সপেরিয়েন্স শেয়ার করার জন্য, তাহলে আমি নিশ্চয়ই সেই আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। আর স্ট্রেটনিং করার পর আমার চুলে কোনো এফেক্ট পড়েছে কি না বা আমি কীভাবে মেনটেন করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, এবং এখনও কীভাবে মেনটেন করি সবটাই শেয়ার করবো। এবং তার সাথে আমি কি হেয়ার অয়েল ইউজ করি, আমি কিন্তু শ্যাম্পু করার আগের দিন একটা ম্যাজিক অয়েল দিয়ে হেয়ার ম্যাসাজ করি। সো কী সেই ম্যাজিক অয়েল এবং কীভাবে তৈরি করেছি, কি ডিটেলস জানতে অবশ্যই আমাকে কমেন্ট করো এবং লাইক করো। আর আমি অবশ্যই আমার স্ট্রেটনিংয়ের এক্সপিরিয়েন্সও শেয়ার করবো এবং ম্যাজিক হেয়ার অয়েলটাও তোমাদের সাথে শেয়ার করবো। তবে তার আগে কিন্তু হেয়ার রুট তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমারও এখন দুপুরবেলা আমার ছেলে ঘুমাচ্ছে, সো আমিও এখন মাথায় হেয়ার রুটটা লাগিয়ে নেবো, পড়ে গেল। তো অবশ্যই তোমরা কিন্তু এটা ইউজ করো এবং আমাকে জানিও, প্লিজ ভুলে যেও না জানাতে। আর কেউ যদি এটা ইউজ করে উপকার পাও, অবশ্যই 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 আরও অনেককে সেটা জানিও, কারণ হেয়ার ফলের সমস্যাটা আমাদের মেয়েদের ভীষণ বড় একটা সমস্যা। আমাদের সাজের একটা অন্যতম অঙ্গ হলো আমাদের এই চুল, তো সেইটা নষ্ট হয়ে যাক আমরা কেউই চাই না। সো প্লিজ তোমরা নিজেরাও চুলের যত্ন নাও এবং যদি উপকার পাও অন্যদেরকেও সেটা জানিও, প্রচার করো। নমস্কার, আজকে এই অবধি। ভালো লাগলে প্লিজ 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 শেয়ার করো। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করি, অনেক টাইম ম্যানেজ করে ভিডিও করি। প্লিজ তোমরা শেয়ার করো, লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।